এক সময়ের জনপ্রিয় অভিনেতা হুমায়ূন ফরীদী সে মৃত্যুবরণ করেছেন। সে এখন কোথায় শায়িত আছেন এই ভিডিওর মধ্যে আপনাকে আমি দেখাবো। সবাই সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে সে শায়িত আছেন। আজকে সেই ভিডিও আপনাদের মাঝে দেখাবো, তার কবরটা কীভাবে আছে, কোথায় কবর দিয়েছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম। আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা তুলে ধরবো সেটা হচ্ছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। এই যে এটা হচ্ছে মেইন গেট, এই গেট দিয়ে আপনারা ঢুকতে পারবেন। ঢুকে আপনারা এই কবরস্থানে কে বুদ্ধিজীবী কোথায় কোন কোন জায়গায় কবর দেওয়া হয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। বাম পাশে দেখতে পাচ্ছেন এটা অফিস রুম। ঢুকেই যে প্রথমেই যে দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন সেই দৃশ্যগুলো আপনারা এখানে দেখছেন ভিডিওর মাধ্যমে। এই যে বাম পাশে এভাবে চলে যাবেন, এভাবে চলে যাবেন। হুমায়ূন ফরীদীর যদি কবর দেখতে চান, যদি আসতে চান, অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে এভাবে অভিজ্ঞতা নিয়ে আসতে পারেন। এখানেও সাহিত্য আছেন অনেক বুদ্ধিজীবী। এই বুদ্ধিজীবী মিরপুর কবরস্থান বুদ্ধিজীবী। চলে আসলাম হুমায়ূন ফরীদীর কবরস্থানে। 1952 সালে জন্মগ্রহণ করেন, 2012 10ই ফেব্রুয়ারি 2012 মৃত্যুবরণ করেন। আমাদের সবচেয়ে প্রিয় নেতা, প্রিয় অভিনেতা, এক সময়ের চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ছিলেন। সেও 2012 সালে মৃত্যুবরণ করেছেন। সে হলো এই যে হুমায়ূন ফরীদীর কবরস্থান। আমরা অনেকে যারা দূরে আছি আমরা কখনো জানি না যে মিরপুরে দিয়েছে নাকি অন্য কোথাও দিয়েছে, নাকি বনানী দিয়েছে, নাকি তার নিজ বাড়িতে দিয়েছে, আমরা জানি না। অবশ্য আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সে কোথায় অবস্থা, মৃত্যু কোথায় কবর দেওয়া হয়েছে, তার কবর কোথায়। এটা হচ্ছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। বুদ্ধিজীবীদের যারা যারা বুদ্ধিজীবী যারা ছিলেন এই বুদ্ধিজীবী এলাকার ভিতরেই, এই এরিয়াটার ভিতরেই সবাইকে কবর দেওয়া হয়েছে। প্রত্যেকটা কবরের নাম লেখা আছে। আশেপাশে আরও অনেক কবর আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। কে কোন যত বুদ্ধিজীবী আছে সবারই কবর আমি দেখাবো। হুমায়ূন ফরীদীর কবরটা অবশ্যই আপনারা দেখতে পারছেন যে দেখেন কত সুন্দর, চতুর্দিক দিয়ে কত সাজানো গুছানো।
আপনারা সবাই চিনেন হুমায়ুন ফরীদিকে, এমন কোনো লোক নাই যে চিনেন নাই। আমাদের পাশে আরেকটা কবর আছে, মোস্তফা গোলাম আবৃত্তিকার মোস্তফা গোলাম মোস্তফা, তিনি মৃত্যুবরণ করেছেন। হুমায়ুন ফরীদির পাশেই ওনারও কবরস্থান, ওনারও এখানে কবর দেওয়া হয়েছে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। যত বুদ্ধিজীবী আছে সবাইকে এই মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের যে এরিয়াটা আছে এরিয়াটার ভিতরে কবর দেওয়া হয়। এখানে আরও দুইটা কবর দেখতে পাচ্ছেন, সেলিনা আফরোজ চৌধুরী আর হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। দুইটা কবর একত্রিত অনেক সুন্দর করে সাজানো আছে, এখানে দেওয়া হয়েছে দুজনকে। এরাও বুদ্ধিজীবী ছিলেন। তার পাশে আরেকটা কবর আছে, আরেক বুদ্ধিজীবী। কবরগুলো কত সুন্দর সাজানো গোছানো আছে অবশ্যই দেখলে বুঝতে পারতেছেন। এখানে আরেকজনের মরহুম আহমেদ ইমতিয়াজ বুলবুল 2019 সালে মৃত্যুবরণ করেন। তিনি একজন সুরকার ছিলেন। কত সুন্দর পরিপাটি, কত সুন্দর করে সাজানো আছে কবরগুলা। এখানে দেখভাল করার জন্য অনেক লোক আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় এই কবরগুলা। তার পাশে আরেকজনের কবর আছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আসমত আলী শিকদার, অধ্যাপক মরহুম অধ্যাপক আসমত আলী শিকদার, তিনিও ওনার পাশে, এই হুমায়ুন ফরীদির পাশে মৃত্যুবরণ করে উনি শায়িত আছেন এই কবরে। ওনার পাশে আরও অনেক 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 জ্ঞানী গুণী আছেন, শুয়ে আছেন। অনেক বুদ্ধিজীবী যে পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর অনেকেই শুয়ে আছেন এই কবরগুলাতে। সবাই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।